বন্ধুরা, আমরা এমন এক দৃষ্টিনন্দন ভ্রমণ গন্তব্যের তালিকা করেছি যেগুলোতে বাংলাদেশিরা ভিসা ছাড়াই যেতে পারবেন। জায়গাগুলো সম্পর্কে কিছুটা জানাশোনা ও কিভাবে যেতে হবে তা জানা থাকলে কোনো ঝামেলা ছাড়াই আপনি সেই জায়গাগুলোতে পৌঁছতে পারেন এবং আপনার পরিবার এবং আপনজন নিয়ে ঘুরে দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানাবো এমন 10টি দেশের কথা যে দেশে যেতে bangladeshi পাসপোর্টধারীদের জন্য কোনো ভিসার প্রয়োজন হবে না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। বিশ্বে বিস্মিত হওয়ার মতো অসংখ্য দৃষ্টিনন্দন স্থান রয়েছে। কোনোটি অনেক বেশি জনপ্রিয়, আবার কোনোটি কিছুটা কম জনপ্রিয়। উন্নত দেশের নাগরিকদের মতো bangladeshi পাসপোর্টধারীরাও চাইলে বিশ্বের সেই জায়গাগুলো একেবারে ভিসা ছাড়াই যেতে পারেন। তবে আমরা এমন একটি দৃষ্টিনন্দন গন্তব্যের তথ্য আজ দিতে যাচ্ছি যেখানে আপনি খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই যেতে পারবেন। তালিকায় ঢোকার আগে আরেকটু বিষয়ে আপনাদের স্পষ্ট করে দেওয়া উচিত। তালিকায় কিছু কিছু দেশে ই-ভিসা এবং কিছু দেশে অন অ্যারাইভেল ভিসা, অর্থাৎ সেইখানে পৌঁছানোর পর ভিসা নিতে হবে। এগুলো খুবই সহজ পদ্ধতির এবং মাত্র 30 মিনিটেই ভিসা পাওয়া সম্ভব। ভুটান। হিমালয়ের কেন্দ্রে অবস্থিত ভুটান অসাধারণ প্রাকৃতিক দৃশ্য এবং সমৃদ্ধ সংস্কৃতির ঐতিহ্য দিয়ে ভ্রমণকারীদের মুগ্ধ করে। দেশটি সুখের রাজ্য হিসেবে পুরো পৃথিবীতেই পরিচিত। এখানে তুষারে আবৃত পাহাড়, বিশাল উপত্যকা এবং প্রাচীন বৌদ্ধ মন্দির দেখতে পাবেন। ভুটান ভ্রমণে আপনি আপনার আনন্দ উপভোগ করতে পারবেন এবং বাংলাদেশিদের জন্য আগে থেকেই কোনো ভিসা নেওয়ার প্রয়োজন হয় না। মালদ্বীপ। মালদ্বীপ পরিচিত গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ হিসেবে। টলটলে স্বচ্ছ পানি, বালুময় সৈকত এবং সমুদ্রের প্রাণীদের খুব কাছ থেকে দেখতে পাওয়া এবং স্পর্শ করার সবচেয়ে সহজ গন্তব্য হচ্ছে মালদ্বীপ।
মালদ্বীপ অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দেশ। দেশটির দ্বীপগুলোতে বিলাসবহুল হোটেল, রিসোর্ট আছে, যেখানে পর্যটকরা ডাইভিং এবং নানান ধরনের সামুদ্রিক অ্যাক্টিভিটিস করতে পারেন। bangladeshi পর্যটকদের জন্য এই দেশটিতে অন অ্যারাইভেল ভিসার ব্যবস্থা রয়েছে। বাহামাস সাধারণত সৈকত, প্রাণবন্ত প্রবাল প্রাচীর এই দ্বীপপুঞ্জের পানি বিশ্বের সবচেয়ে স্বচ্ছ পানির মধ্যে অন্যতম। পর্যটকরা ডলফিনের সঙ্গে সাঁতার কাটা এবং পানির নিচে গুহা দেখার এক অন্যরকম অভিজ্ঞতাও নিতে পারেন। বাংলাদেশিরা যে কোনো ধরনের ভিসা ছাড়াই বাহামাসে ঘুরতে পারেন। তুরস্ক। তুরস্ক এশিয়া এবং ইউরোপের সংযোগস্থল। প্রাচীন ঐতিহ্য, দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্য ও সংস্কৃতির দেশ হিসেবে খ্যাতি রয়েছে তুরস্কের। পর্যটকরা এখানে অত্যন্ত সুস্বাদু খাবার, রঙিন বাজার, সাগরের নির্মল পরিবেশ উপভোগ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তুরস্ক ভ্রমণের জন্য বাংলাদেশিদের ই-ভিসার আবেদন করতে হয়। দেশটিতে ভ্রমণের আগেই ভিসার আবেদন করে নিয়ে আপনার ই-ভিসা হাতে নিয়ে সেদেশের ইমিগ্রেশনে পৌঁছালেই আপনি পেয়ে যাবেন কাঙ্ক্ষিত তুরস্কের ভিসাটি। বার্বাডোস ক্যারিবীয় অঞ্চলের এই দ্বীপ রাষ্ট্রটি সৈকত, প্রাণবন্ত সংস্কৃতি ও উৎসবের জন্য দুনিয়াজোড়া বিখ্যাত। দেশটিতে আপনি যেমন সমৃদ্ধ ঔপনিবেশিক ঐতিহ্য উপভোগ করতে পারবেন, ঠিক তেমনি কচ্ছপের সঙ্গেও সাঁতার কাটতে পারবেন। পানির নিচের প্রবাল প্রাচীর এবং নানা রকম খাবারও উপভোগ করতে পারবেন বার্বাডোস নামের এই দেশটিতে। কোনো প্রকার ভিসা ছাড়াই bangladeshi পর্যটকরা এই দেশটি ভ্রমণ করতে পারবেন। উজবেকিস্তান। উজবেকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্যের তুলনায় ভ্রমণ গন্তব্য হিসেবে এর জনপ্রিয়তা অনেকটাই কম। দেশটিতে প্রাচীন সিল্ক রোডের উপস্থিতিও চোখে পড়বে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বুখরা এবং খিবা শহরে প্রচুর ঐতিহাসিক মসজিদ, সূক্ষ্ম কারুকাজযুক্ত টাইলস ওয়ার্ক এবং চমৎকার প্রাসাদ রয়েছে। এই দেশটি ভ্রমণের আগে বাংলাদেশ থেকে আপনাকে ই-ভিসা নেওয়ার প্রয়োজন পড়বে।
বলিভিয়া, বিশাল আন্দিজ পর্বতমালা, আমাজন বনের বিশাল অংশ এবং আতাকামা মরুভূমি সবকিছু দেখা যাবে এই বলিভিয়া থেকে। দক্ষিণ আমেরিকার ঐতিহ্যবাহী সংস্কৃতি, অসংখ্য দৃষ্টিনন্দন দৃশ্য, ঐতিহাসিক স্থান রয়েছে এই দেশটিতে। আর সবচেয়ে ভালো দিক হলো এই দেশটি ভ্রমণের জন্য বাংলাদেশিদের অন অ্যারাইভেল ভিসা দিয়ে থাকে। মৌরিতানিয়া, সাহারা মরুভূমির দুর্লভ সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই মৌরিতানিয়া থেকে। এছাড়াও পর্যটকরা প্রাচীন কাফেলা দলের ভ্রমণ পথ এবং যাযাবরদের জীবন কেমন ছিল সে সম্পর্কেও জানতে পারবেন এই দেশটি ভ্রমণের মাধ্যমে। ঐতিহ্যভাবে প্রাচীন সংস্কৃতিপূর্ণ পরিপূর্ণ এই দেশটি, যা সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। বাংলাদেশিরা এই দেশটি ভ্রমণ করতে চাইলে এই দেশ তাদের অন অ্যারাইভেল ভিসা দেয়। জ্যামাইকা, সমৃদ্ধ রন্ধনশৈলী এবং রাস্তায় প্রাণবন্ত গ্রাফিতির সন্ধান মিলবে এই জ্যামাইকায়। ডানস জলপ্রপাত থেকে শুরু করে ব্লু মাউন্টেন, অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্যের যেন কোনো কমতি নেই জ্যামাইকাতে। দেশটি ভ্রমণের জন্য বাংলাদেশিদের কোনো ভিসার প্রয়োজন হয় না। সিসেলস, ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জটিতে মোট ১১৫টি দ্বীপ রয়েছে। প্রকৃতিপ্রেমী এবং সমুদ্রপ্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা। প্রাকৃতিক গুহা, সবুজ বন এবং অন্যান্য স্থানীয় জীবনের সমন্বয়ে সিশেলস প্রাকৃতিক বিস্ময় হিসেবে সারা পৃথিবীতেই পরিচিত। যদি আপনি bangladeshi হয়ে থাকেন আর সেখানে ভ্রমণ করতে চান, তাহলে আপনাকে সেখানে অন অ্যারাইভেল ভিসা দেবে এই দেশটি। বন্ধুরা, এই ছিল ভিসা ছাড়াই ১০টি দেশ ভ্রমণ সম্পর্কে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।